প্রথমে দেখে বন্যায় তলিয়ে যাওয়া কোনো গ্রাম মনে হলেও এটি সারা বছরই এমন অবস্থায় থাকে। এখানে আবহাওয়ার পরিবর্তন হয় মুহূর্তের মধ্যেই। প্রতিটা ঘর যেখানে ভাসমান, যেখানে প্রতিবেলা যুদ্ধ করতে হয় খাবার পানির জন্য। দুপাশে সুন্দরবন, তার মাঝে ছোট্ট এই গ্রামটির নাম Kalabogi। এটা এমন একটা গ্রাম যেখানে যেতে হয় কেবল নদী পার হয়ে, যেটা দিনের অর্ধেক সময় থাকে পানির নিচে আর অর্ধেক সময় থাকে পানির উপরে। জোয়ার ছাড়া এখানে মাটি দেখা যায়, কিন্তু জোয়ার আসলে তা তলিয়ে যায় পানির নিচে। আর এর জন্য এখানকার প্রতিটা ঘর বাড়ি এরকম উঁচুতে ভাসমান। দ্বীপের মতো এই জায়গায় কোনো স্কুল বা হাই স্কুল নেই। তবে যদি কোনো বাচ্চাকে স্কুলে যেতে হয় তাহলে তাকে পার করতে হয় এখান থেকে 20 মিনিটের নদী পথ। এখানকার একমাত্র ভরসা বৃষ্টির পানি। বড় বড় ট্যাঙ্কে বা মাটির মটকায় এসব পানি ধরে রেখে সারা বছর খেয়ে থাকেন তারা। আর বেশিরভাগ সময় জোয়ারের পানিতে তলিয়ে থাকে বলে ধান চাষও এখানে করা যায় না। এমনকি মডার্ন এই যুগেও এখানে নেই কোনো ইলেকট্রিসিটি বা ওয়াইফাই। এখানকার ঘরের নিচে এবং বাগানে হাঁটতে দেখা যায় এমন মাছ আর কাঁকড়া। বাগানের গাছে গাছে থাকে কাঁকড়া। এমনকি বাদ যায় না বনের বাঘ বা নদীর কুমিরও। প্রচুর পরিমাণে মাটি থাকলেও দ্বীপের মতো এই জায়গায় কোনো ঘাস নেই, যার কারণে গরুর মতো কোনো বড় গবাদি পশু এই দ্বীপে দেখাও যায় না। তবে বেশ কিছু ছাগল অবশ্য আছে এই গ্রামে। খুলনা দাকোপ উপজেলার সুতারখালী ইউনিয়নের বিচ্ছিন্ন এই বদ্বীপ এলাকার মানুষজন পুরোপুরি নির্ভরশীল সুন্দরবনের উপরে। এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে সুন্দরবন, আর এর উপরেই ডিপেন্ড করে চলে এখানকার সব কয়টি পরিবার। চলাচলের একমাত্র মাধ্যম নদী হলেও ভরা বর্ষায় মাঝ নদীতে কখন ঝড় উঠবে তার অবশ্য ঠিকও নেই। অর্থাৎ অ্যাডভেঞ্চার এবং ঝুঁকি দুটো নিয়ে জীবন পার করছেন এই গ্রামের বাসিন্দারা।